প্রতিদিন সকালে বাদাম খেলে যা ঘটবে আপনার শরীরে, চলুন জেনে নিই এক ঝলক। তার আগে রইল সে আগের মধ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার। চলুন যাই মূল তথ্যে বা মূল ভিডিওতে। আমাদের খুব তাড়া, সকালে উঠেই শুরু হয় সারাদিনের কর্মযুদ্ধ, আর তাই সারাদিনের কর্মশক্তিও পুঁজি করে নিতে হবে সকালেই। প্রাণশক্তিতে ভরা ও সুস্থ থাকতে প্রতিদিন সকালে পরিবারের সবাই রাতে ভিজিয়ে রাখা মাত্র 5 পিস যে কোনো বাদাম খাওয়ার অভ্যাস তৈরি করুন। কী কী উপকার মিলবে? বাদামে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, যা দেহ গঠনে ও মাংসপেশি তৈরিতে সাহায্য করে। নিয়মিত বাদাম খেলে দীর্ঘদিন তারুণ্য ধরে রাখে। ফাইবার রয়েছে, যা পেট পরিষ্কার রাখে এবং হজম শক্তি বাড়ায়। কাজু বাদাম আমাদের হৃদযন্ত্র সুস্থ রাখে। দাঁত ও দাঁতের মাড়ি মজবুত করে বাদাম। বাদাম ত্বক ও চুল উজ্জ্বল এবং মসৃণ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে প্রতিদিন বাদাম খেলে। প্রতিদিন আখরোট খাওয়া হাড় মজবুত করে এবং মস্তিষ্ক বিকাশে সহায়তা করে। পেস্তা বাদাম রক্ত পরিষ্কার করে, আমাদের লিভার ও কিডনি ভালো রাখে। আলমন্ড বাদামকে রাজা বলা হয়। এতে calcium, fibre, potassium, magnesium, phosphorus, folic acid ও ভিটামিন ই রয়েছে। এটি শ্বাসকষ্ট ও ত্বকের নানা সমস্যা কমাতে সাহায্য করে। কোলন ক্যান্সারের ঝুঁকি কমে প্রতিদিন বাদাম সেবনে। তাই দর্শক বন্ধু, ভাবছেন কি? যদি না আপনার বাদাম খাওয়ার অভ্যাস থেকে থাকে, তাহলে এখনই অভ্যাস শুরু করে দিন রাতে ভিজিয়ে রাখার বাদাম প্রতিদিন সকালে খাওয়ার।